দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থেকে আটটি সপ্তাহে দিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের হচ্ছে মঙ্গলবার চোদ্দো মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। বাজার দর একটু তুলে ধরবো দর্শক কিরম যাচ্ছে, আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক জুবাইদুল ভাই সম্ভবত দাম দিচ্ছে। ভাই কেনাকাটা হচ্ছে তো নাকি?
জি ভাই, তিনটা ভাগা ধরে এদিকে হয়েছে ভাই সাতটা গরু হয়েছে ভাই।
কটা হলো এদিক? ষাটটা হয়ে গেছে।
জি,
আর এদিকে কত পর্যন্ত বলছেন আজকে?
এক লাখ সাত পর্যন্ত বলছি ভাই।
এক লাখ সাত বললেন। কত চাইলো ভাই শেষে?
এটা পনেরো চাইছে ভাই।
পনেরো বেচা কিনে?
পনেরো হইলে বেচবো, না হলে
পনেরো হলে বেচতে চাই, না হলে বেচতে চাই না। দর্শক এই দুটি বাচ্চা দুটি কিন্তু সুন্দর দর্শক।
হান্ড্রেড বাচ্চা।
জুবাইদুল ভাই সাত পর্যন্ত আছে।
ওই একটু গরু নিতে হবে ভাই, কুরবানি পনেরো পঁচিশে কুরবানি গরু।
আচ্ছা এগুলো দেখি চলেন তো একটু। দর্শক এই যে জুবাইদুল ভাইয়ের এই শার্টটা না ভাই, এই শার্টটা কালেকশন হয়ে গেল। সবগুলো সুন্দর সুন্দর বাচ্চা দর্শক, দেখার মতো বাচ্চা। আচ্ছা একটু দামগুলো শোনান তো জুবাইদুল ভাই ওই পাশ থেকে।
এই না ভাই দাম এটা দেখেন,
হ্যাঁ বাচ্চা তো সুন্দর।
হেভি বাচ্চা ভাই, তিরাশি হাজার নিচ্ছি ভাই।
এটা বিরাশি হাজার। আর এটা
এটা পাঁচপান্ন হাজার ভাই।
এটা পঞ্চান্ন হাজার। আচ্ছা
এক লাখ ভাই।
এক লক্ষ সোজা জি।
ভাই পঁচাত্তর হাজার।
হ্যাঁ এটি পঁচাত্তর। এগুলো সুন্দর বাচ্চা দর্শক সব।
এটা বিরানব্বই ভাই।
এটি বিরানব্বই হাজার, চমৎকার বাচ্চা।
ভাই তেষট্টি হাজার ভাই, নাবি নাই, তারপরে তেষট্টি।
তেষট্টি হাজার নাবি নাই, বাচ্চা সুন্দর জায়গায় দাম দিচ্ছেন।
হেভি সুন্দর।
আচ্ছা এই পাশে দিলে শুনি। হ্যাঁ
আছে একটু।
এটি হালকা নাবি,
এটা বাষট্টি হাজার ভাই।
এই যে বাষট্টি হাজার। আর এটা কত?
এটা নয় ভাই।
এটা নয় আপনাদের। ও দর্শক আমাদের এই মুরব্বী কাকা কিনলেন, মোটামুটি আপনাদের দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
জুবাইদুল ভাই সহযোগিতা কিনলেন, এরকম সহযোগিতা করতেছেন তো?
জি ভাই, zero one seven double five seven two one eight four three.
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven double five seven two one eight four three, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছে।
হ্যাঁ এই যে ভাই গরু নাচ্ছে ভাই। জি ভাই,
বাজার কীরকম পালেন আজকে? মোটামুটি মোটা মোটামুটি বাজার ভালো।
মোটামুটি ভালো ভাই, বাজার খারাপ না।
এগুলো তো চব্বিশ কুরবানিতে যাবে না জুবাইদুল ভাই, তাই না?
না ভাই পঁচিশ
পঁচিশ কুরবানি উপযুক্ত। দর্শক মোটামুটি ষাটটা কালেকশন হলো,
পঁচিশ কুরবানির জন্য ভাই এগুলা ভাই।
সবগুলো পঁচিশ কুরবানিতে যাবে, চব্বিশে যাচ্ছে না।
জি না না না, হ্যাঁ আরো কিনবো ভাই, বারোটা কিনবো।
আরও তো দেখতেছেন মনে হয়। কটা কটা কিনে আসছে? বারোটা হলে গাড়ি লোড দিয়ে দেবেন।
জি, আর পাঁচটা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা দেখাশোনা করেন, আমরা একটু দর্শককে দরদাম দেখে।
হ্যাঁ দেখতে আকাশ খারাপ করছে।
দর্শক এখানে আমরা কিছু চমৎকার বাচ্চা দেখছি। ভালো আছেন? বেচা কিনা তো সবার শেষ, আপনার কি অবস্থা?
আমার তো আছে দাম কম করছে,
দাম কম বলে। একটাই ছিল,
আরো একটা আছে
আরো একটা আছে, বেচা কিনা এখনো হয়নি। কত দাম রাখছিলেন এটার?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চা দাম। কত পর্যন্ত বলছে সর্বোচ্চ আজকে?
ষাট বন্ধ
ষাট বলে। ষাটে তো দেওয়া যায় না।
না,
কত চাইছেন উপরে মোটামুটি?
আমি পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি ষাট, অনেক তো ব্যবধান তাহলে দর্শক, অনেকটাই কম বলে, কিন্তু গরুর লোড আছে দর্শক, নাভি হালকা হলো, নাভিও আছে, সিঙ্গেল নাভি দর্শক এটি, কিন্তু লোড আছে, আট মাস বয়স হয়ে যাবে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচার কালেকশন কয়টা আজকে জানো?
গরু বর্তমানে এখন এটা আছে।
শেষে একটা, এটা দিলে শেষ।
হ্যাঁ, এটা দিলে
এটা কত চাইছেন?
চাইছি যাচ্ছি বাষট্টি,
সব বাচ্চাদের বাষট্টি চাইছেন। বেচা কিনা কত হলে হবে তাহলে?
একান্ন হলে তুমি
একান্ন হলে দেওয়া যাবে। চাওয়া দাম বাষট্টি ছিল নাকি? একান্ন বিক্রি দাম। কত পর্যন্ত বলে কাকা?
ছাপান্ন।
ছাপ্পান্ন পর্যন্ত বলছে এটি দর্শক, ছাপ্পান্ন পর্যন্ত বলা বলি হচ্ছে। আমরা আবারও জুবাইদুল ভাইকে দেখছি, ও চলেই যাচ্ছে। আমরা এই পাশের একটু কালেকশন দেখে বাড়ি যাবেন দর্শক। এগুলো সিঙ্গেল নাবির বাচ্চা। চাচা একটা তো ভালো, একটা তো নর্মাল কিনছেন আজকে।
দুটাই ভালো বাচ্চা, ওটা না পার্সেন্ট কম, এটা পার্সেন্ট বেশি।
এটার একটু পার্সেন্ট বেশি, পায়েরটা একটু নাভি হালকা না?
হ্যাঁ, নাবি একটু হালকা।
জোড়া বানাইছেন নাকি না সিঙ্গেল চাচ্ছেন?
জোড়া জোড়া জোড়া।
কত চাইছেন দাম আজকে?
তাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কত পর্যন্ত পার্টি পাইছেন মোটামুটি?
নাম কয় শ ভাঙ্গিয়া নব্বই বিরানব্বই, কেউ পঁচাশি কয়,
পঁচাশি বলে। আপনি লাখ ভেঙে কত বেচা কিনা?
এই এক দুই হাজার।
এক দুই হাজার। তাও তো দাম বেশি চাচ্ছেন অনেকটা,
বাজারে বেশি হলে কি করবো আমরা?
হাজারই বেশি। দর্শক ভাইরা কি নিতে যাচ্ছেন নাকি?
তাও তো গরু বাজারে নাই, দেখতে তো নিতে চাইনি।
দর্শক এই দুটি এগুলা মোটামুটি পঁচানব্বইয়ের মধ্যে বেচা কিনা দর্শক। এটা একটু নাভি ভালো ছিল, পাশটা একটু হালকা, তবে চার মাস প্লাস বয়স হবে দর্শক।
হ্যাঁ একদমই।
এখানে একবার একটা ফ্রেশ সাদা দেখছি আমরা, শাহিওয়াল দর্শক, সম্ভবত দামাদামি হচ্ছে। ভাই ভালো আছেন? কত চাইছিলেন ভাই দাম এটার?
অনেক পড়িয়েছে নিচে অনেক পড়িয়েছে।
ও ভাই, ও দামাদামি হচ্ছে, দামাদামি হচ্ছে দর্শক। দর্শক এটি কাস্টমার আছে, এই যে এই ভাইয়ের গরু, একটু দেখে কি রকম দাম চাচ্ছে, কথাবার্তা হচ্ছে এখনো।
ছাড় দেওয়া যাবে। অনুরোধ তোরা দেখো আরো
দাম একটা বলছে দর্শক, এই দামে দিতে চায় না। একটু শুনি আমরা। ভাই কত পর্যন্ত বললো এটা?
ষাট ভাঙবের কাছে।
ষাট ভেঙে। আপনি ষাট ভেঙে আসবেন না, উপর দশ টাকা হলে উপরে।
না না, উপরে চাইছি, দশ টাকা হইলে উপরে।
দর্শক একটু উপরে যাইতে হবে, ষাটের উপরে, আপনি ভাঙে দাম দিচ্ছে।
আমরা দেখাবো দর্শক আরো চমৎকার কিছু কালেকশন আছে হাটে। তবে সবগুলি বাচ্চাদের সাথে কাস্টমার লাগে আছে। ভাই বাচ্চা কি কম ছিল নাকি আজকে শুরু থেকে?
আজকে আমার গরু ছিল চারটা,
হ্যাঁ, সব বেচা কিনা শেষ,
সব বেচা শেষ, আর গরু নাই আমার, ওই এক পিস গরু আছে।
এক পিস গরু আছে। আর এই দুটো, এই দুটা কার?
এটা এটা হয়, এটা ওই দুটো হয়েছে সবাই তুলে।
ও জুবাইদুল ভাই কালেকশন করলো আবার। এই দুটা কত যাচ্ছিলেন?
এই এক পিস মানে এটা বেচলে আমার ইনশাল্লাহ আজকে বেচা মোটামুটি শেষ।
এটা বেচা কিনা করলে শেষ। কত চাইছেন এটা?
মানে এটা দাম চাইছি বাষট্টি ভাই, বেচা বিক্রি পাঁচপান্ন পর্যন্ত সবাই দাম বলে।
বাষট্টি। কত পর্যন্ত বলছে সব? পাঁচপান্ন পর্যন্ত পার্টি আছে।
জি, আর দেখা যাক লাস্টে আর এক হাজার যদি বেশি পাই, পাঁচপান্ন আমিও কিনে নিয়েছি গরু,
আপনারও পঁচপান্ন কিনা, মানে কিনা দামই বলে, লসও হচ্ছে না লাভও হচ্ছে না, এই অবস্থায় আছে।
কিনা আমিও এটা দামে বলে, লাভও যদি আর কি লাভ একটু হয় তাহলে ইনশাল্লাহ আমি বেঁচে যাবো গরু।
আর একটু লাভ চাই দর্শক, অর্থাৎ এক হাজার লাভের আশা ভাইয়ের, কিন্তু পঁচপান্ন হাজার পাঁচশো দিলে বিক্রি করে দিবে ভাই, তাই না?
হ্যাঁ, কারণ চারটে গরু বেশি তো আল্লাহ দিলে ওগুলো লাভ হয়েছে তিনটে, আর একটা বেশিলে শেষ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে আমাদের ভাইদের কালেকশনগুলো একটু দেখাই। ভাই নিয়ে চলে যাচ্ছেন নাকি? জোড়া না সিঙ্গেল যাচ্ছিলেন? এগুলো একটা ক্রোস।
সিঙ্গেল নিলে সিঙ্গেল, ডাবল নিলে ডাবল।
আচ্ছা লালটা একটু শুনি আমরা, এটা বেচা কিনা বলেন তো একবারে।
রাজন ভাই আমি গেলাম।
এটা চাওয়া দাম বাষট্টি,
হ্যাঁ,
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন তিপ্পান্ন হলে আজকের বাজারে ছেড়ে দেবেন। আর পাশেরটা?
পাশেরটা চাওয়া দাম বাষট্টি,
হ্যাঁ, একবারে বেচা কিনা চুয়ান্ন হলে আজকের বাজারে বিক্রি করতে চায় দর্শক।
চুয়ান্ন হলে
এটি পুরোটা ব্ল্যাক শাহিওয়ালের মধ্যে। আর বাজারে আজকে গরুর পরিমাণটা একটু কম দর্শক। ভাই ভালো আছেন? বাচ্চা তো চমৎকার কিনলেন, দাম কিরকম বলে মোটামুটি?
দাম বলে চার হাজার বলে
চৌষট্টি। আপনি কত চাইছেন শেষে? ছেষট্টির মধ্যে বেচা কিনা হবে। দর্শক বাচ্চা সুন্দর আছে, ডাবল বেডির বাচ্চা। ছেষট্টি হলে আজকের বাজারে বিক্রি করতে চায় দর্শক। এটি চৌষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। বেচা কিনা করলেন ভাই আজকে টুকটাক? মানে বাজার তো আজকে মানে আমদানি কম ছিল না? আমদানি কম, সেই তুলনায় বেচা কিনা কিরকম হলো মোটামুটি?
হচ্ছে ভালো।
বেচা কিনা ভালো হচ্ছে। দর্শক গুড়ির সংখ্যা গরু ছিল, এগুলা থেকে একটু শেষ পর্যন্ত আপনাদের দেখালাম কিরকম দামে বেচা কিনা হচ্ছিল। এই পর্যন্ত ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।